চিত্রনায়ক সালমান শাহর মৃত্যুর উনত্রিশ বছর পর আবারও আলোচনায় তার স্কাটনের ফ্ল্যাট হত্যা মামলার পর দ্বিতীয় দফায় ঘটনাস্থল পরিদর্শন করেছে রমনা থানা পুলিশ পুরানো রহস্যের জট খোলার চেষ্টায় তদন্ত কর্মকর্তারা মহিবাল হাসানের রিপোর্ট রাজধানীর স্কাটনের এই ফ্ল্যাটে উনিশশো সালে ছয় সেপ্টেম্বর মৃত্যু হয় ঢাকাই সিনেমার বরপুত্র সালমান শাহের দীর্ঘ উনত্রিশ বছর পর আবারও আলোচনায় স্কাটনের এই ফ্ল্যাট বিশ অক্টোবর আদালতের নির্দেশে সালমান শাহের মৃত্যুর ঘটনায় অপমৃত্যুর মামলাটি হত্যা মামলায় স্থানান্তর করা হয় এর পরেই সালমান মৃত্যুর রহস্য উদ্ঘাটনে আবারও তৎপর হয় আইনশৃঙ্খলা বাহিনী হত্যা মামলা হওয়ার পর দ্বিতীয় দফায় ঘটনাস্থলে যান রমনা থানা পুলিশ ফ্ল্যাটটিতে পরিদর্শনে এসে পুরনো কেস ফাইল বারবার বাস্তবচিত্রের সঙ্গে মিলিয়ে দেখেন তারা সরজমনের বিষয়গুলো দেখলাম কোন রুমে ছিল কোন রুমে থাকতো বাড়ির মালিক ওনার সাথে কথা বললাম তারা বলছে যে বিগত সময়ে বাড়িটা যে অবস্থায় ছিল সে সে এখনও সেই সেই ম্যাকি অবস্থায় আছে কোনো তারা পরিবর্তন পরিবর্তন কোনো কিছু তারা করেননি তদন্ত কর্মকর্তারা বলছেন দীর্ঘ সময় পেরিয়ে গেলেও এখনও পদক্ষেপ নেওয়া সম্ভব নতুন করে সাক্ষ্য গ্রহণ আলামতের যাচাই এবং প্রযুক্তিগত বিশ্লেষণ পাল্টে দিতে পারে মামলার মোড় কয়েকজনের সময় আমরা জানতে পেরেছি দেশে বাইরে আছে আর যারা দেশে আছে তাদের অবস্থান শনাক্তের চেষ্টা চলতেছে খুব শীঘ্রই আমরা তাদেরকে আইনে আওতায় আনতে পারবো বলে আশা ব্যক্ত করছি স্কাটনের এই ফ্ল্যাটে এক সময় ছিল ঢাকাই সিনেমার স্বপ্ন ভবন উনত্রিশ বছর পর এই অনুসন্ধান রহস্যের জট খুলবে কিনা সেটি এখন সময়ের অপেক্ষা মুহিব আল হাসান সময় সংবাদ ঢাকা